জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদের শোনাব শ্রীমদ্ভাগবত গীতার ষোরশ অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ভয়শূন্যতা, সরলতা, সন্তোষ, তপস্যা, যজ্ঞ, দান, দাম, আক্রোশ, লোভ, শূন্যতা, লজ্জা, সত্য, ত্যাগ, দয়া, শান্তি, স্থিরতা, শাস্ত্রপাঠ, নম্রতা, ক্ষমা, ধৈর্য, তেজ, শুদ্ধি, অবিরোধ, অমনিতা, এই সকল দৈবভাব। অভিমান, নিষ্ঠুরতা, অজ্ঞানতা, দম্ভ, দর্প, ক্রোধ, এইসব অসুর ভাব। দৈবভাবে মোক্ষ লাভ হয় আর অসুরভাবে বন্ধন ঘটে। তো হে অর্জুন, তুমি শ্রেষ্ঠ বংশজাত, তোমার দুঃখ কেন? জীবের দুইটি ভাব, দুটি ভাবের মধ্যে দৈব ও অসুর ভাব। দৈব ভাবের কথা তোমায় বলেছি, অসুর ভাবের কথা বলছি, শোনো অর্জুন। অসুর প্রবৃত্তি নিবৃত্তি জানেন না, তারা সদাচার, সত্য ও শুদ্ধিতা কিছুই জানেন না। তাদের মধ্যে সত্য ও শুদ্ধিতা কিছুই নেই। অসুররা সত্য, ধর্ম ও ঈশ্বর মানেন না। ভোগ বাসনা পরিতৃপ্তই তাদের সব। তো হে অর্জুন, অল্প বুদ্ধির মানব হীন দৃষ্টি ও মতিহীন হয়ে থাকেন। ধ্বংসের জন্যই তারা পৃথিবীতে জন্মগ্রহণ করে থাকেন। তারা কাম, মদ, মান, দম্ভ ও শুচিহীন হয়ে দুরাগ্রহে ধাবিত হয়। সে সকল ব্যক্তি আমরণ কাম চিন্তা করে, তারা কামভোগ ছাড়া আর কিছুই জানেন না। সেই মূর্খ ব্যক্তিরা শত আশা পাশে বদ্ধ থাকে, তাদের ভোগের জন্যই অর্থ উপার্জন করা।
তারা ভাবেন, আজ আমার এই আছে, পরে আমার আরও ধন হবে। তারা ভাবে, আমার এই শত্রু হত হয়েছে, অপর শত্রু নষ্ট হবে, আমি সিদ্ধ বলবান, ভোগী ও সুখী, আমি ঈশ্বর। তারা অজ্ঞানতার বশত মনে করেন, এই পৃথিবীতেই আমি কুলীন ও ধনবান, দানে ও যজ্ঞে আমার সমান কেউ নেই। ভ্রান্ত চিত্ত ব্যক্তিগণ মোহজালে আবৃত থাকেন, সর্বদা কামভোগে রত থাকে বলে তারা নরকে পতিত হয়। যে ব্যক্তি ধন, মান ও মদগর্বে গর্বিত, সে বিধি ত্যাগ করে যশের জন্য যজ্ঞ করে। ঈদৃশ ব্যক্তি অহংকার, বল, দর্প, কাম ও ক্রোধ বশে আপন পর বোধে আমাকেই ঘৃণা করে। এদৃশ্য ব্যক্তি ধর্মদ্বেষী, ক্রুমতি ও অধম, বারবার তার অসুর যোনিতে জন্মগ্রহণ করতে হয়। এদৃশ্য মূর্খ ব্যক্তি অসুর যোনিতে জন্মগ্রহণ করে আমাকে পায় না, আরও অধোগতি লাভ করে। কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার। এরা আত্মবিনাশক, এদেরকে ত্যাগ করো। হে অর্জুন, যে ব্যক্তি এই তিনটি দ্বার থেকে মুক্ত, সেই ব্যক্তি আত্মার উন্নতি সাধন করে উত্তম গতি লাভ করেন। যে ব্যক্তি শাস্ত্রের বিধি ত্যাগ করে স্বেচ্ছাচারণ করেন, সে সিদ্ধি ও সুখ ও পরাগতি লাভ করতে পারেন না। শাস্ত্রীয় প্রণায়ামের দ্বারাই কর্ম ও অকর্ম নির্ণয় করতে হয়। হে অর্জুন, শাস্ত্রের বিধি জেনে তুমিও কর্ম করো। জীব দুই প্রকারের স্বভাব লাভ করে জন্মগ্রহণ করেন, একটি দৈবভাব, অপরটি অসুর ভাব। ভয়াভাব, চিত্তশুদ্ধি ও আত্মজ্ঞান নিষ্ঠা প্রভৃতি দৈবভাবের স্বভাবের গুণ, আর কাম, ক্রোধ, লোভ প্রভৃতি ও তো জয় রাধে, জয় শিবশম্ভু। আপনাদেরকে আমি শোনালাম শ্রীমদ্ভাগবত গীতার ষোরশ অধ্যায়।
ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে শ্রীমদ্ ভগবদ গীতারূপী জ্ঞান মন্ত্র এই ধরাধামে রেখে গেছেন, যেটা আমাদের মধ্যে থেকে অজ্ঞানতা দূর করতে পারে, যার দ্বারা আমরা জ্ঞান লাভ করতে পারি, মন শুদ্ধ করতে পারি এবং ভগবানের নাম কীর্তন করতে করতে ইহলোক ত্যাগ করে পরলোক গমন করার জন্য রাস্তা তৈরি করতে পারি। আমরা লোভে, লালসায়, বাসনায়, কামনায় জরাজীর্ণ। প্রত্যেকটা মানুষকে তার জীবন দশায় ভগবানের নাম কীর্তন করা উচিত, শ্রীমদ্ভাগবত গীতা পাঠ করা উচিত, শোনা উচিত, ভগবানের নাম কীর্তন করা উচিত। জয় রাধে, জয় শুভ শম্ভু। ভালো থাকুন, সুস্থ থাকুন।